সুজন সিটি, এটা সুজন সিটির কিন্তু মেইন।
হ্যাঁ হ্যাঁ, সুজনের বুদ্ধি আছে, বুদ্ধি বুদ্ধি করে ভালো চলতেছে।
বুদ্ধি বিক্রি করে এই বেড়া খাইব।
ফুটের রাস্তা কত বড় রাস্তা, বুঝছেন? হ্যাঁ
ফুটপাতের রাস্তাটা বড় রাখছে।
হ্যাঁ, এটা তো বড় রাস্তা। পরে ভেঙে বানায় ফেলিব রাস্তা, রাস্তার জন্য রাখছে বড়। দেখছেন যে বিল্ডিং আর বিল্ডিং, এখানে হইলে ওখানে হইলে সমস্যা কোথায়?
না হবে।
এটা দশতলা নিয়ে, দশতলা, এই এটা দশতলা,
এখানে খালি 10 তলা।
সব দশতলা।
না, এইদিকে জিনিসটা ভালোই লাগছে, কারণ রাস্তাঘাট পরিকল্পিত করে প্রশস্ত করে করছে।
হ্যাঁ
এই রাস্তা বানিয়ে দিয়ে দিল এদিকে।
হ্যাঁ,
এইদিকে এই রাস্তা যাবি সোজা।
হয় রাস্তা তো ওই যে ওটার লোক যোগ হইব, যোগ না হয়ে যাইব কই।
এটা এরা প্রবাসী নীর করতেছে, প্রবাসী নীর 1 2 3 4 5, পাঁচটা, এরা সব একটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিচার প্যালেস, এটা যে টিচার্স প্যালেস 6, মানে হ্যাঁ 1 2 3 4 5 আছে।
টিচার প্যালেস 6, শিক্ষকরা থাকবে। হ্যাঁ, আর এখানে প্রবাসী নীর মানে সব কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীরা ভাই।
হ্যাঁ, আটি মডেল সোসাইটি খেলার মাঠ 1, খেলার মাঠ দশতলা। কি বিল্ডিং চলতেছে।
বুঝছেন কোন জায়গায় আছেন আপনি? সব গাড়ি দেখছেন, চিপা চাপা সব গাড়ি, এই যে গাড়ি,
হুম
সব গাড়িওয়ালারা থাকে এখানে।
হুম
বোঝা গেছে? এই যে
হুম
চিপা চাপা সব গাড়িওয়ালারা। এই যে বিল্ডিং দেখছে।
হুম
আমার ওখানে একজন ইনভেস্টর যদি ভালো আসে, চিন্তা করে যে না ইনভেস্ট করা প্রফিট করতে পারলেই বাস, আরো অনেক প্লট পাইব।
হুম। প্রজেক্টের বয়স হয়েছে, গাছপালাতেই বোঝা যায়।
না বেশি বয়স হয় না নিয়ে, 8-10 বছর নিয়ে, বেশি না।
হুম,
8-10 বছর এগুলো চমকে গেছে। কি কও, 8 থেকে 10 বছর নিয়ে।
চমকায় গেছে।
হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে যেতাম না, এই ভাঙ্গা রাস্তা, রাস্তা গ্রামের রাস্তা, তো গ্রাম ছিল তো এটা।
হুম, আটই তো গ্রাম ছিল।
না না বিল্ডিং এখান থেকে আমি খারাকান্দি যেতাম তো আটি বাজার দিয়ে,
হুম। এখন যে ঢুকছি এটা এলাকাটা, এখন আমরা কোথায় আছি?
আটি বাজার দিকে। এখন আটি বাজার যেতেছি, আটি বাজারের সাথে কিং সুজন হাউজিং।
আর হুম,
আটি বাজার গেলে তো বুঝবেন। এই যে
আমরা বেরিয়ে আসলাম যেটা সুজন সিটি থেকে আসলাম।
হ্যাঁ বেরোলাম, এই যে এখন এই যে এলাকা, পুরান এলাকা,
হুম হুম হুম।
পুরান এলাকা, এই যে।